রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে দুশো ভরি স্বর্ণ ডাকাতির ঘটনায় ছয়জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। উদ্ধার করা হয়েছে লুণ্ঠিত স্বর্ণালঙ্কার ও অবৈধ অস্ত্র। এ নিয়ে আজ শনিবার আট মার্চ দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে বিস্তারিত ব্রিফ করবেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাদাত আলী। এর আগে গত তেইশ ফেব্রুয়ারি সাড়ে দশটার দিকে বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনের বাড়ির সামনে তাকে গুলি করে দুর্বৃত্তরা। এ সময় তার কাছ থেকে দুশো ভরি স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুট করে তারা। গুরুতর আহত অবস্থায় তাকে সেদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনার একটি ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে সে সময় ব্যাপক ভাইরাল হয়। একত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, তিনটি মোটরসাইকেলে ছিল মোট সাতজন, সবার মাথায় ছিল হেলমেট। স্বর্ণ ব্যবসায়ী আনোয়ারের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে লাল হেলমেট পরিহিত একজন তাকে পিস্তল দিয়ে গুলি করে। গুলির পর দুর্বৃত্তদের বাকি সদস্যরা স্থান ত্যাগ করার পরামর্শ দেয়। এরপর তিনটি মোটরসাইকেলে সবাই একসঙ্গে পালিয়ে যায়।